তোমায় নিয়ে লেখা যেন সারা পৃথিবীর গান। প্রথম প্রেমের ছোঁয়া তুমি, তুমি যে মান অভিমান। সব কবিতার ছন্দ তুমি, দুঃখ সুখেরই বেলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি বলতে পারি, তোমাকে যাবে না বলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তোমায় নিয়ে লেখা যেন
সারা পৃথিবীর গান। প্রথম প্রেমের ছোঁয়া তুমি, তুমি যে মান অভিমান। সব কবিতার ছন্দ তুমি, দুঃখ সুখেরই বেলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
নিজেকে আমি বলতে পারি, তোমাকে যাবে না বলা।